فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وإمامنا ونور عرشنا ومولانا محمد صلى الله تعالى عليه وآله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فقد قال الله تبارك وتعالى تسدش في كلامه القديم فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تلهكم اموالكم ولا اولادكم عن ذكر الله ومن يفعل ذلك فاولئك هم الخاسرون وقال الله تعالى في ايه اخرى اليوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: الدنيا مزرعة الآخرة. أو كما قال عليه الصلاة والسلام: وقال تعالى في شان حبيبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد دور اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد منبڑ আশা ছিল যাইতাম সোনার মদীন নাই আমার দুইটি ডান কেমন যাবো মদিন سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد أولياء دوري رتر الهوى أولياء دوري مدينة أزلي شر خبر خويا شونار نبیر باكر اللهم صلی علي سيدنا مولانا বখৰিহাবৰ অষ্ট পুৰণা জামি মছজিদ কৰ্তৃক আয়োজিত ৱাজ মাখিলৰ সন্মানিত সভাপতি চাহ হজৰাতে মাই কেৰাম মুৰব্বী চাহ অকল আমাৰ প্ৰাণপ্ৰিয় যুৱক বাই অকল ছোট ছোট কচিকাচা সুনা মন মণিঅল আৰু যত জেগাত মাইকৰ আৱাজ পোচেৰ পৰ্দাৰ আড়ালে অৱস্থানৰত মাও বৈণ অকল আল্লাহ পাক পরবর্তীকার আলমর অসংখ্য সুক্রিয়া আদায় করি রেজা রব্বুল আয়াল আমিনে আপনারে আমারে রায় সোয়াদ অষ্টা অব্দি দিনরে অনিস্পতে দিনর মজমার মধ্যে বয়ার তৌফিক দিচন এর আল্লাহ তালার সুক্রিয়া দিল বলে একবার আদায় করে খুক আলহামদুলিল্লাহ আপনার যে হাব বাড়ি যে আওয়াজ এক যদি মান না মানবানিহত মানুষ আপনার আসন করে এলাকা সরি লড়াই একবার হয় না আলহামদুলিল্লাহ দুষ্ট হল বুজুর্গ হল আমরার আমলার মাঝে কমি না এর লাগে আমরা ইয়ত বুঝি না আর বুঝার চিন্তাও করি না একবারে আলামে জানাব নবী করিম সাল্লাই রোজা আর মাঝে ভুসাইবা আর হইবা নবী সাল্লাই সাল্লাম আপনার চৌদ্দশো বৎসর বাদর উম অমুক অমুক আপনার ফলে দড়িৎ বুঝিত্রা বহুতরা নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকের মধ্যে হাসি ফুটে যায় কাকা সুবহানাল্লাহ ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান আয়রে হায় আমার উম্মত গলায়ahmat রা আমার রিমান আল্লাহ 1400 বছর বাদে তারা দুনিয়ার জমিনে আইলা এরা আমারে স্বপ্নে অনেক মানুষ দেখলো না কোফালর দলর শোক দিও আমারে দেখলো না আমার জবানও ভাইল না এর পরে আমার উপর তারা দুরুদ বেজে তার লোক লাগতো একান্নবে মরলে সাহাবাহ যে সময় জানাব নেন সাল্লাহালামে বয়ান করতা ও সময় আপনার তামাম সাহাবিখ নবী সহাবিয়া যাইতানা

মিরগি বেমার হয়ে গেছে ভাইয়া মেহুরার জিয়াল্লাহ তালা নাহলে জুতা দিয়া উলি তারে ভাই নাখর ফাহর জুতা নাখর মাঝে হুঙ্গানি হইতো ওই সময় আবু রায় রাজি আল্লাহ তালা হইতা ও ভাই আইন্দে আমার মিরগি বেমারি নাই আমার মিরগি বেমার হইছে না আমার পেটর কুদার তাড়ো নাই আর সহ্য করা যার না বলে তুমি সহব চাড়ো বলে আমিও তার লাগে যাই না কোন সময় জানি কোন বাজার নবী ফরমাইবার আমার খানোর মজা আইতো না আমার দোস্তগলার বুঝুর বেকল এইউল ফাদার মুহাব্বত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা নবীদের মাত শোনা নবীদের জবান মোবাৰকৰ এই উলামায়ে কেরাম আলোর জবান এর মধ্যে নবীদের জবান মোবারক বয়ান শুনি আর আমরা রেখাপাত করে না দুরুস সরি বর ফজিলতের মধ্যে ফজিলতের মধ্যে বর মাইত্রা আল্লাহর এক বান্দা তার ছেলের লইয়া হজরতের মধ্যে রওয়ানা দিসলমা সাল্লাম সালমান সফর শেষ করি এই সময় পদলর আসলো হাতিয়া হল প্লেনের জমানা নাই গাড়ি ঘোড়ার জমানা নাই জঙ্গলের রাস্তা হাটিয়া রা হজরিয়া বাড়ির দিকে রওনা দিলে নজয়ান ছেলে লগে কইতরা জঙ্গলি রাস্তা নির্জন ইকান কোনো মানুষের বসবাস নাই ওই জায়গা টাবার পরে আল্লাহর বন্দাই যে বয়স্ক মুরব্বী জানা তান ইনতেকাল ইন্তেকাল হওয়ার ছেলে চিন্তা করলা যে এই জঙ্গলের মাঝে আমি মানুষ সারে ভাইতাম আর খার মাধ্যমে আমি আল্লাহ আমি আব্বার দাফন দাসন করতাম হইয়া আল্লাহর বন্দা পেরেশানের মধ্যে ফুল খান্দা আরম্ভ করছন খান্দিতে খান্দিতে এক সময় এমন হইছে খান্দা আর আর নাতানোর চকুর ফানি শুকাই গেছে নিগুড় নিগুড়ি গেছে আর ওই সময় আল্লাহর বন্দার গুমর বাব তন্দ্রার বাবাই গুমর লগে লগে দেখলা সফেদ খাফর লাগাইল সুন্দর দবদবে চেহারা আলা মানুষ পাগলি বান্দা আর আইয়া খুদরাও আল্লাহর বান্দা জওয়ান তুমি খানdio না সামনর খাইল জাহ জাহ মানুষ আইয়া তোমার আব্বা খাফন দফনের ব্যবস্থা করবা তুমি চিন্তা করিও না ঔ কথা বেটার খানর মধ্যে যুবকর খানর মধ্যে आवाज আইছে আর ওই সময় চক্ক ফুলিয়া দেখলা এই সুন্দর পরিহিত খাফর লাগাইল যে ব্যক্তি আসলাতেন যাইত্র গিয়া নজওয়ানে গিয়া আগ বেরিয়া থানে আপনার আঞ্জা হরি দরিয়া হইলাম আপনি খেয়ে আমার এই মুসিবতর সময় আমার পরামর্শ দিলাই এই মুসিবতর সময় আপনি আমার যে এই সাহায্য খান করলায় সান্ত্বনা দিলাই আপনি খেয়ে যতক্ষণ পর্যন্ত আপনি পরিচয় দিবান আমি দিতে দিতাম নাই ওই সময় জানাব নবী করিম সাল্লাহ্লামে ভরমাই নজান আমি শেষ জবান রে তিম নবী আবদুল্লাহ পুত্র মোহাম্মদ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ও আল্লাহর বন্ধা আমি নবীর্মাইয়ার খাইল সকাল হইতে না হইতে মানুষ যাক থাকে তোমার জনের দাবন খাবনের ব্যবস্থা করবা তুমি টেনশন করিও না টেনশন করিও না أو شما رسول الله صلى الله عليه وسلم زنگر وهذه أمر رأيي دورة بسطة ويلاف نكير جل أي رحمة الله يا أمر يا رسول الله أبن رفبرخي خويلا أو شما جنا أبن صلى الله عليه وسلم فما إنه زمان في تأبدين سر نماذر فر صلى الله عليه সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আব্বাদান প্রতি নিঅত ব্রেছার নামাজের পরে পড়া ফড়িতা সাইয়ান ফরেস্তার মাধ্যমে আমি নবিজি কবর মোবারক কবর শরীফ তাকি আমি ফাইতাম

জি কে করলে আমার আওয়াজ বার হয় না ইনশাআল্লা আমার লাগবে আমি আমিতো আপনারা নিজর এক মানুষ এর পরবর্তী যে সুপার ারিত্রা বার বারবার খালি সুপার স্টার না নি ও তাই নাইলে আপনারা আশা বা খান্ডাই বহু কিছু অকল বাইবার ওই সময় আপনারা যদি কিচ্ছু হয় তাহলে করবা নাই ইনশাআল্লাহ কম সইক হইলা তো যাই হোক আমি আপনার সামনে কোরআনে করিমার দুই জায়গাতে আয়াতে করিমা তিলত করছি আর সদিছে পাকরে এ সদিছে পাকরে তিলত করছি এরে সামনে রাখিয়া পাকে আমার যে পরিমাণ তৌফিক দিবা আমি আলোচনা করার চেষ্টা করবো ওমা তৌফিক ইল্লা বিল্লা আমার আগরে বাইয়ে যে সুন্দর বয়ান উঠাইছিল ও তান লগে আমি সামঞ্জস্য রাখিয়া তান লগে আমি আপোনাৰ সামান্য যোৰা দিয়া আমাৰ মক্তচৰ আলোচনা অনুষ্ঠ বুজুগ হল আছলাম খান আলমে আৰৱৰ মাধ্যমৰ বাই কৈছো নে নে হজৰত আদম আলা নবীন আলহি ছাতামৰ দেহত তাকীয়া ৰআ সকল ৰোস বাঢ়িছে আৰু ৰোষাৰ এক জগত আছে ই বৰ্তমান যে জগতটো আছে সেই জগতৰ নাম হ'ল আলমে ধনিয়া আর আলমে আরো আহ ওলা এক দুনিয়া আছে এক জায়গা আছে এই জায়গার নাম হইল আলমে আরো আহ সারা রুহ অকল ও জায়গার মধ্যে আল্লাহ এক দিনে হজরত আদম আল্লাহ নবীন আলাই সালাম তাকি লইয়া থান বদন তাকিয়া আমরা যে রুহ পিয়ামত কিয়ামত পর্যন্ত এক ব্যক্তিও বাকি সারার এক দিনে জন্ম হইছে আর সারারে আল্লাহ ফালিতরা আলমে আরো আহ মধ্যে ও জায়গার মধ্যে আল্লাহ তালাহ সমস্ত রুহ জগতরে ও আয়সাল আলাস্ত বের বেক আল্লাহ সোয়াল খোঁসলাম আমি কি তোমাদের প্রভু আমরা ওই সময় সমস্ত রুহে, তিন আপনার স্তরে তিন বাঘে তিন অবস্থায় শিকার হয়েছেন হাঁ কালু বালা হাঁ নিশ্চয় আপনি আমরা রব তাহলে রব যদি হইন তাহলে রবর এটা করতে লাগবো রবর কিছু হুকুম আফকাম আছে মানতে লাগব এর লাগি আল্লাহ তাবারাকে ও তাহলে আপনারে আমারে তানে সিনিয়া তান হুকুম আমরা আমরার জিন্দগির বাস্তবায়ন করিয়া আমরার জিন্দেগিরে সুন্দর বানাইয়া আখে রাত্রে সাজাইয়া রিয়া যাওয়ার লাগিয়া আলমে দুনিয়ার মধ্যে আপনারে আমারে প্রেরণ করছেন ই কেন আমার আছে আমরা আলোয়ামে আর ওয়াহর মধ্যে ওয়াহাদা করিয়া ইসলাম আয় আল্লাহ আপনি আমরা রব আপনার হুকুম আকাম আপনার তাহবেদারে দুনিয়ার জমিনার বুক বিলাস দুনিয়ার বিবির মহব্বত দুনিয়ার আওলাদার মহব্বত দুনিয়ার মহব্বত ফলি আল্লাহর হুকুমের জলাঞ্জরে দিলাই যার এর লাগিয়াও আমরা সতর্ক হওয়া দরকার আছে খালন আলমে আর্োহ কইয়াছিলাম আলমে আরোহ কীতা কইলাম আলাস্তু আল্লাহ আলাস্ত রে কুমরা কালা এর লাগিয়ে আলাস্তু বলিবার কালে কালো বলা বলে ও তুই একারতে আইলে ডাকে কতই ডাকে নাতে আইলে কেন ডাকে বেবলিয়া দুনিয়া তোমার দিন রাজানোর মসজিদও দাঁড়ায় না ওরা মাই ফের আমার ডাকও ফন্ত্রায় না মা বাবার কথাও ফন্ত্রায় না মোবাইল সকলের লাগে তুমি কথা ফন্ত্রায় না কেন তুমি আলো মারো হওয়া করিয়াছিলে আল্লাহ দুনিয়ার জমিনও আমরা যাইমো তোমার এটাত তোমার হাবিবর এটাত কর্ম দুনিয়ার জমিনও আয় আল্লাহ তোমার কোন আফর মানি আমরা করতাম না খালে কে মিনসান যাতে না ফর মানি ইকান

আপনার আমার দুনিয়ার জমিন দিয়া ও কথা কইলা কেউ আল্লাহর গোলাম বন্ধা ফল কোরআন এ করিম তোমার জানরে দিলাম একটা বাউন্ডারি দিলাম এই হুদুদ দিলাম এই বাউন্ডারির ভিতরে তোমার জান জিন্দি করবেন বছর করো দুনিয়ার জমিন যদি খাটাই লিতে ভারো আখার তো তোমার তাহলে ইন আছে এমন এই নাম দেব যে এ নাম দুনিয়ার জমিনে কোনো তুলনা হইত না এর লাগে আল্লাহ তোমার গাও তাহলে আপনার আমার দুনিয়ার জমিনে প্রেরণ করছেন ই্লা আলিয়া আবদন এখন আল্লাহ রে আবাজ ওল্লা এখন সমস্ত দুনিয়ার মানুষ যদি এখন যদি আল্লাহ রে আল্লাহ রাখ না আল্লাহর আল্লাহ নাই সমস্ত দুনিয়ার মানুষ যদি আল্লাহ আল্লাহ কইয়া সমস্ত দুনিয়ার আওয়াজ উঠাইলে আল্লাহর প্রমোশন কোনো ইতো নাই আল্লাহর ডিমোশনও নাই আল্লাহর প্রমোশনও নাই ওইবো আপনার আমার লাভ আপনার আমার লাভ হইব আল্লাহ তো বারও তা নাই আপনারে আমার

কেবল তোমার তেন খার আসান আমল হয়ে যায় বালা আমল হয়ে যায় তাই খারো যত বালা আমল করবা তত বালা ব্যবহার তুমি তেন ভাইবাই আমরা আমার দা দুনিয়ার আমার ঘরে দুর্মিন আল্লাহ একজন আসন সারাই বুধবাইন মর্ম একদিন আমরা রাতে আমরা মারে মার যাপন করলাম আমরা বাবার রাধাফোন করলাম আমরা নানা নানি রাধা দাফন করলাম আমরা ফোন করলাম অসংখ্য মঞ্চের জনাইলাম তাহলে ইমান আমিও একদিন মারা যাই ম সারা মঞ্চে বলে একদিন মর্ম আমার আল্লাহ কলাকা কুল্লনাফ সিন্দা সারাই বুধ ভাই মর্ম তাহলে আমারও হেনায আল্লাহ এমন এক মাধ্যম লাগাইয়া দিছন দিস আল্লাহ তালাফর মা আমি দুই জিনিস তোমার তান লগে সালিয়েছি ও জিনিস দিয়া আর খুঁতরা খবরদার কবরদার এই দুই জিনিসে যাহাতে আমি আল্লাহ তাকে বোলায় না আমি আল্লাহর এবারে তোমার না যদি হরত উইলে হইবা এই দুই নি আপনার নি কোন দুই জিনিস আমার আমল করতে দেয় না আল্লাহর হুকুম উঠতে দেয় না কাহাজীদৰ নামাজ পড়তে দে না ফজৰৰ নামাজ পড়তে দে না পুৰাণ দিলাও ঘৰতে দে না ৰোজা ধরতে দে না দুই জিনিস কোন দুইটা এ হইলো চাহিতে সে দুয়ো ডাক কোন লটে তই মা এক দোষ রা সতান নৱ শ্যামাৰৰ দোকায় আর শয়তানে আপনার আমারে বিভ্রান্ত করেন এই পেলাই এক আর দুই নম্বর আর এক আওলাদার মাল আওলাদার মাল আওলাদার পিছনে ভলিয়া বিবির পিছনে ভলিয়া মালর পিছনে ভলিয়া আমার দোকানদারি আমার গাড়ি আমার বাড়ি আমার খেত আমার ব্যবসা আমার বাণিজ্য আয় রে হায় দোকান তাকিয়া জমাতো যাবার লাইন নাই রে ভাই খেত রাই গেছি আর নামাজ পড়া সম্ভব হইত না হায় আমি চাকরি ধরে গেছি আর সম্ভব হইত নাই আমি গাড়ি ড্রাইভিং কর স্টিয়ারিং কর ধরে লেগেছি আর নামাজ পড়া সম্ভব হইত নাই ওরা জানে আর মা মালে আর আওলাদে আপনার আমারে দোকান মাঝে ফেলাইয়া আওলাদ রেখিলা মানুষ বানাইতাম বিবি রেখিলা বালা খাবাইতাম আমার মেয়ে কিলা ভরিয়া বালা মাস্টার আপনার ডিগ্রি মাস্টারের ডিগ্রি লাইতাম আমার ছেলে রেখিলা এম বিবিএস করাইতাম किला বালাซখরি বানাইতাম এই যেতিও চিন্তার ফরেশানেতে পড়ে যায় আপনারা আমার সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা না ফেট ভরে খানি আছে না আপনার বदन আপনার হাফড় লাগানি আছে না চোখ ভরে গোমানি আছে মুসলমান সকাল থেকে বিকাল পর্যন্ত আর রাত থেকে এই পর্যন্ত परेशान আর परेशान परेशान किला আমার মাল হইতো আমার মাল হইতো किला আমার দনার দौलত হইতো किला আমার আপনার আরসেজি বানাইছে আর ওটা উপরে উঠা যায় কিলা আপনার কাটাকালের বাজার আর জমি রইছে এখন

যদি মায়ের দোকার মধ্যে ফলি যাও তুমি তেন আমি আল্লাহরে বলি যাও আমার কোরআন থেকে ধরি যাও নবীদের সুন্নত থেকে তুমি এই দিয়ে কর্ম তোমার টান থেকে যদি যায় তাহলে কিয়মা যদি তোমার টান দুনিয়াও বরবাদ হইব আখারাতো তোমার টান লাগি বরবাদ হয়ে যাব দুনিয়া তোমার তান বরবাদ আখরা তোমার টান লাগি বরবাদ হইব মুসলমান আল্লাহ তালা যে উদ্দেশ্য জমিনও দিলা আল্লাহ তালা জমিনও দেওয়া আর আল্লাহর দেওয়া ঠিক আছে আমরা চলা কিন্তু ঠিক হইতো না কারণ আমার আল্লাহ ফরমাই তো আল্লাহ মাহা ফুজুরাহা বতাকহা গোলাম বন্দা তোমারে আমি এ তরেনি দিলাম, তোুমারে পাওয়ােন্ট ফোল দিলাম, তুমি সাইলে ডাইন রস্তা চলতাই ভার। আর ইলে বা স্তায় চলতাই ভার আমিল্লাই। উব রাস্তায় চলভা লাগে আমি খেপাছিলি তোমারে দিলাইলাম। এখন ডাইন স্তা োল তুমি জন্যন্ত ৈইবায়। আ বা মোৰ রস্তায় চোল জাহান না তুমি হই বা। আমার দোস্ত বলার বুঝুন গোহল আমার আল্লাহ তেওতালাই আপনার আমার দুনিয়ার জমিন হোজি আল্লাহ তালা জড়টা রখল দিলা ইতা যদি আপনার আমার বাস্তবায়ন করিলে আমল করিলে আল্লাহর কোনো আল্লাহ এত দরজা বাড়ি তো নাই কারণ আল্লাহরে আল্লাহ ডাক নেবার খালি ইনসান না আঠারো হাজার মখ লোকে ডাক অমন কেন দর

ও জাত আল্লাহ সরাইবা আরে এক নতুন দল আল্লাহ নেমু দিয়ে তান আল্লাহ আল্লাহ সরাইবা আল্লাহ তো আল্লাহ দুনিয়ার জমিন আপনার আমার আল্লাহ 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 রাই তো যাই আল্লাহ ফরমাইত সুবহানাল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আল্লাহ তাসবিহ করেন আল্লাহর জিকির করেন আল্লাহর গণগান করে আসমান আর জমিন আর ঠার ধর্মীয় যত জিনিস সকল আছে গাছের ভাতায় আল্লাহ আল্লাহ করে কিড়া মাকুড়া আল্লাহ আল্লাহ করে এটা ফাঁকিয়াও তার আল্লাহরে বলছে না একমাত্র ইনসান যা তার জিন্নাতে এর লাগে আমার আল্লাহ তাবার এক গুলারে আল্লাহ তালায় গুড়ারে সম্বোধন করিয়া কইতরা ইন্নাল ইনসান আল্লাহ তাবার গুলারে তুলনা করিয়া বৈদ্রা মালিকে এক মুট খানি আর এক ফুটা ফানি দেওয়ার কারণে গুলায় তার মালিক রে মাথায় আপনার পিঠির মধ্যে লইয়া দুশ্মনের তলোয়ার মোকাবিলা করিলাই দুশ্মনের মোকাবিলা করিলাই আর উস্তার মলিম রে বাসাইয়া লইয়া এইবার লাগিয়া এক মস্তি ফানি আর খানি ফাওয়ার কারণে ওই যে গুলায় তার মলিম রে পিঠ থাকি ফেলায় না রে ভাই ইনসান জাত বড় নিমাকার আল্লাহ তলাই অক্সিজেন দিলা আল্লাহ তালাই বাতাস দিলা অসংখ্য নিয়ামত খানি অল দিলা আল্লাহ তাবর তালে মার গরমের মাঝে ফালিলা দুনিয়ার জমিনও আল্লাহ তালাই ফালা যে মার ঘর দুনিয়ার কোনো বাচ্চা নাই দুনিয়ার কোনো অফিসার নাই দুনিয়ার কোনো ডাক্তার অকল নাই মার পাটার মধ্যে আপনার খানি সরবরাহ করত অক্সিজেন সর্বরাহ ওর তো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলাই আমরা তিনটা আন্দরের ভিতরে মার পেটের মধ্যে আল্লাহই ফালিলা দুনিয়ার জমিন হইয়ে আমারে বলি আল্লাহরে বলিলাম আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কয় এটা একটা কুকুরের hashTable তো আপনারা মার না এটা কুকুরে প্রভুত্ব দিবে কুকুরে তার মনেব্রে সিনে চাই কই চায় কি আলকো더라নি আপনারা না কিছু বেলাইনা যাইত্রা জি কুকুরে আমরা তো মন করে বলো নি জাত কুকুর না নি

কোরআন করিমর হুকুমর বয়ান আমরা শুনি না নবীজির হদিসর বয়ান আমরা হান্দি শুনি না বালা হুনবার কেন শুনি না আল্লাহ চোখ কুদিলা গেগু দেখবার এগু দেখি না জেগু না কৰচোন অগু দেখি জেগু দেখব হেগু দেখি না আল্লাহ দিল দিচোন চুচিবাৰ লাগিয়া গৌৰৱ শিকীৰ কৰিবাৰ লাগিয়া আল্লাহৰ যে সৃষ্টি আল্লাহ যে স্ৰষ্টা স্ৰষ্টাৰে আমাৰ গৌৰৱ বিক্ৰী কৰি না সৃষ্টি লৈয়ে ব্যস্ত থাকি আল্লাহে কথা কলা সকলো বোল্লা বি হা আল্লাহ দাবৰ একো তলাই দিল দিলাম যে দিল দিয়া আপোনাৰ আমাৰ দুনিয়াৰ জমিনটো অনেক জিনিস চুচিতাম ভৰে অনেক চিনিচ লৈ আকৌ বেচনা কৰতাম ভৰে আৰ কিন্তু খালিকৰে বুলিলাম খালিকেৰে বুলি বলে গেলাম আমার আল্লাহ তাবার কাউ দাঁড়ায় ভরমাইতরা উলা একাকাল আনাম এই যে খান দিলাম শুনলো না চোখ দিলাম দেখলো না দিল দিলাম সুচল না এ সাইড ভাইয়ে জানোয়ার ওরালা খান তাহলে কুকুর সাইড ভাই জানোয়ার তা হইলে আল্লাহ আমরা সম্বোধন করছেন আমরা জানোয়ারের মতো যদি এই জাতীয় কর্ম আপনারা হয়ে থাকে আবার হুতরা বলহু আজাল ইত্তাগিয়ার অবতর তাহলে আপনারা মার কোপসাই اصحاب সুফফার اصحاب কোহমরে কুকুর সম্বন্ধে আপনার বয়ান আছে 이거 জান্নাতো যাইবো আমি আমার গ্যারান্টিaddam ভার মানে জন্মত যাইবো বলিয়া তাহলে দেখুন তার দরজা খানো গেছে তোমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলাই আফসুজ হুতরা ইনসান জাত বলারাম ও তো নিয়ামতার ভরে আমার ইনসানে আল্লাহর আল্লাহৎ সম্বন্ধে চিন্তা ফিকের করে না আল্লাহু যুর রহমানুর রহিম কতবার কইলে ভাবি আইয়া আল্লাহ ই রব্বিকুমা তুকাল্লিবান আল্লাহর দেওয়া কোন নিয়ামত রে তুমি অস্বীকার করবা এক সেকেন্ডে বাতাস বন্ধ হই যাক না বুঝিলে মতন ইয়ার হাওয়া কোন বই যায় এক সেকেন্ড আপনার অক্সিজেন বন্ধ হই গেলে আপনার যদি শ্বাস প্রসার ল অসম্ভব হই যায় তাহলে 8000 টাকা দিয়া সিলিন্ডার লিয়া অক্সিজেন দেওয়া হয় ও না হইরা হই যায় ও যে জন্ম থাকলে সত্তর আশি বছর নব্বই বছর বয়স আপনার আমার ওই ভাই আল্লাহর কত যে অক্সিজেন আমরা ব্যবহার করলাম এক টাকা একদিন দিতাম দিলাম নে আল্লাহ কি আমরা শাড়ি দিবা কে আমার ময়দান আল্লাহকে চাল করতান হেৰ লাগে আল্লাহৰ একা অতাৰা কৰি ত্ৰা অত সুন্দৰ কৰি সুখ দিয়া অত নি আমদ দিয়া আমাৰ ইনচান যাত্ৰা দুনিয়াৰ জমিনত ব্যৱহাৰ কৰে আৰু আল্লাহ তালে আচান শব্দ ব্যৱহাৰ কৰি কৈ ৰা ইনচান জাতৰে আঠ আৰু মখলুক আজৰ মাজত চব দে সুন্দৰ বান আহিল আমাৰ ইনচান যাক সমস্ত সৃষ্টির মাঝে আমি সুন্দর করে বানাইছি ইনসান জাত্রে ইনসান সুন্দর কিলা ওখানের মাঝে লাকা দেখালাতাল ইনসান আপি আহসানে তাকবিমার মধ্যে আপনার গঠন আঞ্চন আপনার আমার সুন্দর কিলা ওখানে বুঝাইবার লাগিয়া